মাটি চুরিকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি জামুরিয়া বিধানসভার পরাশিয়া গ্রাম পঞ্চায়েতের কুলডাঙ্গা গ্রামে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলো। এলাকায় ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযোগ উঠছে স্থানীয় প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতি কল্যাণ কুমার ঘোষের বিরুদ্ধে। জানা গিয়েছে, কল্যাণ ঘোষ রেশন ডিলার ও একজন ঠিকাদার। অবৈধভাবে মাটি কাটা ও পাচারের অভিযোগ তার বিরুদ্ধে। আর এই অভিযোগ তুলেছেন স্থানীয় উজ্জ্বল ঘোষ ও মানস ঘোষ। এই মানস ঘোষ আবার স্থানীয় পঞ্চায়েত প্রধান অনিতা ঘোষের স্বামী ও তৃণমূল নেতা। কিন্তু বুধবার দেখা গেল একে অপরের সঙ্গে রীতিমতো প্রকাশ্যে গালিগালাজ করতে ও মারপিট করতে। উজ্জ্বল ও মানস ঘোষের অভিযোগ, তাদের জমি থেকে মাটি কেটে পাচার করে কল্যাণ। তাকে হাতে নাতে ধরেছে আজকে। এলাকার আরেক জমি মালিক উজ্জ্বল ঘোষের অভিযোগ, এলাকার বাসিন্দা কল্যাণ ঘোষ তাদের প্রায় 2.5-3 বিঘা জমির উপরে থাকা গাছপালা কেটে বিক্রি করেছে। এখন 10 ফুট গভীর করে মাটি কেটে বিক্রি করে দিচ্ছে। খবর পেয়ে এখানে এসে একটি ট্রাক্টর আটক করে পুলিশে খবর দিলে পুলিশ এসে খালি ট্রাক্টরটি উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে কল্যাণ ঘোষ বলেন, মাটি চুরি, গাছ চুরির অভিযোগ ভিত্তিহীন। আমি ট্রাক্টর ভাটাতে ইট চালাই, আমার খালি একটা ট্রাক্টর আটক করে। আমি খোঁজ নিতে গেলে আমাকেও গালাগালি করে এবং মারধর করে। আমি কোনো মাটি চুরি করিনি।
দেখুন, আমি তো মাটিও চালাই না আর গাছও কারবার করি না। আমি এরকম সরকারি কাজ করি, কন্ট্রাক্টারি করি। আমার গাড়ি ভাটাতে ইট চালাই, মাটি চালাই ভাটাতে। তা আমাকে খবর দিল, আমার গাড়ি খাবার খেতে দাঁড়িয়ে ছিল, ড্রাইভার ফোন করলো যে উজ্জ্বল ঘোষ, অরবিন্দ ঘোষ আমার গাড়ি চাবি কেড়ে নিয়েছে। আমি যখন দেখতে যাই তখন আমাকে উজ্জ্বল ঘোষ মারধর করলো, প্রধানের স্বামী সে মারধর করলো।
কি নাম ওর?
মনে
হয়েছে, আমরা দেখুন গ্রামে আমরা চাকরি সূত্রে বাইরে থাকি, তো দেখছি এসে কল্যাণ ঘোষ, আমরা ভাইজির বিয়ে ছিল, বিয়ে বাড়িতে এসেছি। বিয়ে বাড়িতে এসে আমাদের আত্মীয়দের মারফত জানতে পারলাম যে কল্যাণ ঘোষ এখানে দীর্ঘদিন ধরে আমাদের কল্যাণ ঘোষ এখানে মাটি চুরি করছে, গাছগুলো চুরি করছে, নানা রকম গাছগুলো কেটে নিয়েছে, মাটি দীর্ঘদিন ধরে নিচ্ছে। নেওয়ার ফলে আমাদের জমিগুলোকে খারাপ করে দিচ্ছে, চাষযোগ্য জমি। অন্যায়ভাবে আমরা বলতে গেলাম তো ও তো আমাদেরকে মারতে চলে আসছে দলবল নিয়ে এসে। মাটি মাফিয়া, একটা মাটি মাফিয়া দীর্ঘদিন ধরে ধরে। এখন ওর গাড়িটা লোড করতে এসেছিলো, ওর গাড়িটাকে আমি আটকেছি। এখন মিডিয়া এসছে, পুলিশ এসছে, সবাই এসেছে, ওনারা যা বিএলআর সাহেব আসছেন।
কতটা পরিমাণ জায়গা এখানে আপনি মনে করছেন?
এখানে 2.5 বিঘা জমির পুরো 10 ফুট ডিপ করে মাটিটা কেটে নিয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি যাতে এই যে অন্যায়ভাবে মাটি চুরি করছে, গাছ কেটে নিচ্ছে, এইগুলোর যাতে সুরাহা হয়, আমাদের যাতে ঠিক মতন ইয়ে পাই, সে ব্যবস্থা হলে ভালো হয়।
উনি কোথায় থাকেন জানেন?
থানাতে থাকেন। দীর্ঘদিন ধরে ও এখানে এই নানা মাফিয়ার সাথে যুক্ত, বালি, কয়লা, মাটি, এই যে মাটি দেখছেন, ওর গাড়ি এখানে চলে এসেছে গাড়ি। আর ও কি বলছে যে গাড়ি আমার এখানে খেতে এসছে। এইভাবে জঙ্গলের মধ্যে গাড়ি কোনোদিন খেতে আসে? খেতে যদি আসবে তাহলে তারপরে আমাদেরকে দলবল নিয়ে এসেছিল, পুলিশ দেখে দলবল নিয়ে সে আস্তে আস্তে চলে গেল।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ঘোষ, আমি এই জমির মালিক।